মেলোডি অ্যাপ একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণ প্রিয় পথচারী মা ভাই বোন বন্ধুরা আপনাদের সকলকে জানাই জাদুর হাটের ঐতিহ্যবাহী আলমগীর স্টোরের পক্ষ থেকে পবিত্র যে কোনো রেকর্ডিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সেমাই কিনবেন সেমাই চিন্তা করছেন কোথা থেকে ভালো উন্নত মানের সেমাই কিনবেন আর চিন্তা ভাবনা না করে আতে সময় সুযোগ থাকলে চলে আসুন আমাদের প্রচার মাইকেল লক্ষ্য করে আমাদের কাছে আপনারা পাচ্ছেন জাদুর হাটের ঐতিহ্যবাহী অলংগির স্টোরে উন্নত মানের ঘিয়ে ভাজা বোম্বে লাচ্ছা সেমাই যে কোনো রেকর্ডিং এর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন সেমাই নীল লাচ্ছা সেমাই উন্নত মানের বক্স সেমাই পাঁচ তারা সেমাই মজা সেমাই হামিদ সেমাই খোলা লাচ্ছা সেমাই এর সাথে থাকছে বাবুল হোসেনের উন্নত মানের ঘিয়ে ভাজা মধুমলা ও চিনি ছাড়া লাচ্ছা সেমাই আর চার প্যাকেট লাচ্ছা সেমাই কিনলেই পাবেন একটি মেহেদি একদম ফ্রি একটি মেহেদি একদম

হামিদ সেমাই খোলা লাচ্চা সেমাই এর সাথে থাকছে বাবুল হোসেনের উন্নত মানের ঘিয়ে ভাজা মধুমালা ও চিনি ছাড়া লাচ্চা সেমাই জি হা চার প্যাকেট লাচ্ছা সেমাই কিনলে আপনি পাবেন একটি যে কোনো রেকর্ডিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একটি মেহেদি একদম ফ্রি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া পরিবেশে তৈরি স্বাস্থ্যসম্মত বিএসটিআই অনুমোদিত আমাদের এই সেমাইগুলো শুধুমাত্র আপনাদের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতিটি হাতে হাতে পৌঁছে দিচ্ছি আমাদের এই সেমাইগুলো স্টক সীমিত স্টক সীমিত এই সুবর্ণ সুযোগ সীমিত সময়ের জন্য তাই যারা আমাদের এই সেমাই ক্রয় করবেন এক্ষুনি চলে আসুন এই যে এই দিকে এই দোকানে ঈদ কিংবা কুরবানি এবং যখন তখন বাড়িতে অতিথি আপ্যায়নে বাসায় নিয়ে রেখে দিন আমাদের এই সেমাই গুলো যা পাচ্ছেন অতি সুলভ যে কোনো রেকর্ডিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভালো থাকুন জি হা আমাদের এই দোকানেই পাচ্ছেন খুবই উন্নত মানের সেমাই স্টক সীমিত তাই অযথা সময় নষ্ট না করে এখনি চলে আসুন এই যে এই দিকে আমাদের প্রচার ম্যাক লক্ষ্য করে তাই চট জলদি চলে আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে এই যে এই দিকে এই দোকানে জাদুর হাটের ঐতিহ্যবাহী আলমগীর স্তরে পাচ্ছেন উন্নত মানের ঘিয়ে ভাজা বিভিন্ন রকম সেমাই সেমাই সেমাই